দুজাহানের বাদশা হয়ে কে এলো গো এ ধরায় প্যারা নবী মুস্তাফাই। জন্ম নিয়ে কচি শিশু কে এমন সিজদাতে যায় প্যারা নবী মুস্তাফাই। মুসা নবী তুর পাহাড়ে খোদার দিদার করতে যায়, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা বেহুশ হয়ে রয়, মুসা বেহুশ হয়ে রয়। কে আছে গো খোদার সাথে, কে আছে গো, কে আছে গো খোদার সাথে স্বয়ং দিদার করতে যায় প্যারা নবী মুস্তাফা।
দু জাহানের বাদশা নবীর কন্যা মা ফাতেমা, আমি আমার আগে কোন মহিলা জান্নাতে হবে, সেই জান্নাতে মহিলাকে আমার দেখার প্রয়োজন আছে। বলছে, আব্বা হুজুর একটু হুকুম দিন, অনুমতি দিন, আমি সে মহিলাকে একটু দেখ।